প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম বাবা, প্রণাম।
গুরুদেব, কালকে তো গুরু পূর্ণিমা উৎসব আছে, গুরু বন্দনা।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে তো আমাদের এই মন্দিরে মানে জ্ঞানগঞ্জের মতন সাজো সাজো রব, যারা ভক্ত শিষ্য আসবেন তাদের প্রসাদের জন্য ব্যবস্থা চলছে, সবার খুব খাটাখাটনি পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
তা আপনি যদি এই সম্বন্ধে একটু কিছু বলেন।
না না, বলার মতো দেখো, মানে এটা আনন্দের জিনিস তো, কিন্তু আনন্দ মন থেকে উঠে গেছে। সুতরাং কালকে পরশু একটা ঘটনা ঘটেছে, তোমরা জানো, প্লেন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
এখন সবে প্লেন বন্ধ হয়েছে, এখন ব্যাংকও বন্ধ হয়ে যাবে আর ট্রেনও বন্ধ হয়ে যেতে পারে, এমন অবস্থার মধ্যে আছে। সাইবার যা করছে এ অকল্পনীয়।
গুগল উইন্ডোজ থেকে এটা প্রবলেমটা হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রবলেমটা হয়েছে, এটা আবার হবে, এটা আবার হবে। আমরা এটাই ভয় পাচ্ছিলাম যেটা, সেটা অলরেডি শুরু হয়ে গেছে। এটা আমাদের ভয়ের ব্যাপার। হ্যাঁ, তো এখন এছাড়া তোমরা দেখতে পাচ্ছ ট্রেন অ্যাক্সিডেন্ট থেকে আরম্ভ করে যে সমস্ত জিনিসগুলো হচ্ছে, প্রত্যেকটাই কিন্তু আনএক্সপেক্টেডভাবে হচ্ছে।
আনএক্সপেক্টেড।
এবং আমরা বলেছি যে 24 সাল হচ্ছে ভয়ঙ্কর, 24 সালে মানুষের মৃত্যু হবে। তো 24 সাল হবে আজকের জুলাই
জুলাইয়ের আজকে 20 তারিখ,
20 তারিখে, ধরো August, September, October, November, December, 5টা মাস এখনো আছে।
December,
এবার কী যে ওলট পালট হয়ে যায় বলতে পারছি না। তো আবার আমাদের মেন জিনিস হচ্ছে জগন্নাথ ধাম, যেখান থেকে আমরা বেঁচে আছি, মানে ওটা ফুসফুস বলা হতে পারে, আমাদের ফুসফুস ওটা কোন জায়গায় পাওয়া যাচ্ছে সেই ইন্ডিকেশন ভালো নয়।
সব কিছু ইন্ডিকেশন ওখান থেকেই পাওয়া যায়।
মানে জগন্নাথ পড়ে গেলেন, বলরাম যা পড়েননি কোনোদিন জীবনে, উনিও পড়ে গেলেন। এখন এর থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে আমরা ভবিষ্য মালিকা এটা দেওয়া নেই, এই জগন্নাথ পড়ে যাবে এটা দেওয়া আছে, কিন্তু বলরাম পড়ে যাবে এটা দেওয়া নেই। এটা ইন্ডিকেশন হচ্ছে দেশে দুর্ভিক্ষ হবে। এটা কেরালিয়ান বইয়েতে এটা লেখা আছে, এবং বলরাম যে পড়ে যাবে এটাও বলা আছে। আর দুর্ভিক্ষ অনিবার্য নাকি, কেউ রুখতে পারবে না। তো এখন কথা হচ্ছে যে এইগুলো সব বসে বসে যখন চিন্তা করি তালগোল পাকিয়ে যায়, আর কিছু ভালো লাগে না। আর এসব তুচ্ছ জিনিস মনে হয়, হ্যাঁ তুচ্ছ জিনিস মনে হয়, ভালো লাগে না, আর ভালো লাগছেও না। এত মৃত্যু দেখতে পাচ্ছি না চোখের সামনে। তারপর তো আমাদের মানে আরও সব আছে যাদের বয়স 50 বছর মারা যাচ্ছে, এও তো সহ্য করতে পারছি না। এটা বিচ্ছিরি পরিস্থিতি। মানে আমরা যারা আগে এসেছি আমরা এখন পরে যাব, আর যারা পরে এসেছে তারা আগে চলে যাচ্ছে। এক আশ্চর্য ব্যাপার, আশ্চর্য।
নতুন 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 রোগের উপসর্গ দেখা দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন তো আসল রোগটা তো আসেনি, সে রোগটা আসলে যে কী হবে জানি না আমি।
বলতে পারছি না। হ্যাঁ বলো।
গুরুদেব, 2025-এ 29শে মার্চ শনি যাচ্ছে মীন রাশিতে,
হ্যাঁ মীন রাশি যাচ্ছে, হ্যাঁ মীন রাশি যাচ্ছে।
সেই ইন্ডিকেশনটা কি বুঝতে পারছেন?
কি আবার মানে রাহু রয়েছে তো সক্রিয়, এখন রাহুর ক্ষমতাটা বেড়ে যাবে, রক্তারক্তি হবে।
হ্যাঁ,
আমরা যেটা ভাবছি রক্তারক্তি হবে। শুধু বৃহস্পতিতে যাচ্ছে বলে আমরা একটু শান্তিতে আছি যে বৃহস্পতি যাচ্ছে, শনি বড় একটা নাড়াচাড়া করবে না, কিন্তু রাহু কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করবে। এবং রাহু তোমার রাহু যে ক্ষমতাটা অর্জন করবে তাতে করে রক্তারক্তি হওয়ার আশঙ্কা রয়েছে, প্রচণ্ড আশঙ্কা, মানে রক্তপাত হবে, প্রচুর রক্তপাত।
তার মানে বলতে চাইছেন পাকিস্তান চায়নার সঙ্গে ইন্ডিয়ার যুদ্ধ হবে?
এই তো মানে দেখো এখন তো কাশ্মীরে চলছে, কাশ্মীরে তো চলছে, কাশ্মীরে শুরু হয়ে গেছে এবং অপারেট হচ্ছে, কনভয় যাচ্ছে, প্রচুর কনভয় যাচ্ছে।
হ্যাঁ চলছে।
এখন কি হবে বলা শক্ত, কি হবে, চায়না করবে না পাকিস্তান করবে না ইন্ডিয়া করবে, কে কি করবে বলতে পারছি না।
না, পাকিস্তানে তো বোধহয় খুব শিগগিরই এমার্জেন্সি ডিক্লেয়ার হবে।
হতে পারে না, হওয়ার কোনো কারণ নেই। পাকিস্তানে কিছু নেই, সোজা কথা, পাকিস্তানে কিছু নেই, সবাই বহু লোক পালিয়ে যাচ্ছে পাকিস্তান থেকে, চলে যাচ্ছে, খাওয়ার অভাবে, খাওয়া খাদ্য নেই। এটা আমাদের ইন্ডিয়াতেও ভয় পাচ্ছি, জানি না কী করবে ভবিষ্যতে কী হবে, বা আমরা ইন্ডিয়াতেও ভয় পাচ্ছি। আমাকে একজন এসে বলছে যে আমরা আমাদের সনাতন ধর্ম রাখতে পারবো তো? মানে এখন তো বাঙালি জাতি ঘুমাচ্ছে, তাদের এখনো ঘুম ভাঙেনি, তারা ঘুম থেকে উঠবে, দাঁত মাজবে, চা খাবে, তারপর খাবার খাবে, তারপরে নামবে, ঠিক আছে না? সুতরাং কথা হচ্ছে যে অথই জলে ও হতেই পারে। আমি বললাম হতেই পারে, তোমার সনাতন ধর্ম শেষ হয়ে যেতে পারে, তোমাকে তো মুসলিম ধর্ম গ্রহণ করতে হতে পারে। কারণ কাগজে তাই বলছে, কাগজে একটা সন্দেহ প্রকাশ করছে মুসলিম বেশি হয়ে গেছে, হিন্দু কমে গেছে, এই সমস্ত হচ্ছে শুনছি।
তা যুদ্ধ তো অনিবার্য নিশ্চয়ই, যুদ্ধ ছাড়া পৃথিবী লীলা ধ্বংসলীলা শুরু তাহলে হলো কি করে?
যুদ্ধ হবে, যুদ্ধ হবে,
এবং আপনি যে বলছেন রক্তক্ষয়ী হবে, তা আমার তো মনে হয় যুদ্ধ দ্বারাই হবে।
যুদ্ধ হবে। আর তাছাড়া কি, তাছাড়া কি হবে?
যে মিডল ইস্টে চলছে, রাশিয়া ইউক্রেন চলছে,
হবে। হ্যাঁ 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 চলছে, এবং লোকও মরছে, রাস্তায় লোক পড়ে আছে। ওই জায়গাটার নামটা কি
ইউক্রেনে তো জনশূন্য হয়ে গেছে,
জনশূন্য হয়ে গেছে, গাজা, গাজা,
গাজা, প্যালেস্তাইন,
হ্যাঁ প্যালেস্তাইন, ওসব জায়গাতে বলছে রাস্তায় লাশ পড়ে আছে।
তুলে খবর দেওয়ারও লোক নেই।
না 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 না, এই তো অবস্থা। এইসব দেখি আর এইসব ভালো লাগে বলো দেখি? আমি তো বলেছি আর করো না, তোমরা করো না, বারবার করে বললাম যে এসব কাজ করো না, আর ভালো লাগছে না।
গুরুদেব, এই বছরটার দিকে তাকিয়ে আমরা সারা বছর থাকি যে এই দিনকে আপনাকে আমরা পুজো করব, বন্দনা করব, আপনার থেকে আশীর্বাদ নেব।
আর সবই ঠিক আছে, আশীর্বাদ তো আমি করেই যাচ্ছি, আমি আশীর্বাদ করবো না কেন বলো? আমার তো যারা আমাকে গুরুদেব বলে ডাকছে, সারা পৃথিবী থেকে আমাকে তো গুরুদেব বলে, সারা ভারতবর্ষ আমাকে গুরুদেব বলে। তো এখন কথা হচ্ছে আমি তো, তারা তো আমাকে বারবার বলছে আশীর্বাদ করুন, আশীর্বাদ করুন, আশীর্বাদ করুন। তো আশীর্বাদ তো নিশ্চয় করবো।
এবং কেউ কেউ তো কমেন্টও বলছে গুরুদেব এখান থেকে আমাদের উদ্ধার করুন, আপনি একমাত্র রাস্তা।
হ্যাঁ, এটা বলছে, বলছে, তোমার শুনছো, বলছে। এখন এটা বেড়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে বাড়ছে। হ্যাঁ, কোথায় আবুধাবি, সেই সব জায়গা থেকে কালকে লোক এসেছিল, আরব থেকে, আরব কান্ট্রি থেকে লোক এসেছিল, মানে বিভিন্ন জায়গা থেকে লোক আসছে। এবং টার্গেট হচ্ছে আমি, টার্গেট হচ্ছে আমি। এইটা নিয়ে একটা সমস্যায় পড়ে গেছি, মানে এর থেকে কি করে রেহাই পাবো এই চিন্তা করছি। আমি চাইছি আর দরকার নেই, এইসব করে আর কোনো লাভ হবে না, এসব করে আর কোনো গুরুগিরি করে কোনো লাভ নেই। যদিও আমি গুরু হিসেবে কোনো খারাপ কাজ করি না, আমি গুরু হিসেবে কারো ক্ষতি করি না আজ পর্যন্ত, কেউ বলতে পারবে না। গুরু হিসেবে কারো ক্ষতি করি না, কেউ বলতে পারবে না। কোনো পয়সা করি, মেয়ে ছেলে যাই বলো না কেন, আমি ওর থেকে অনেক দূরে আছি।
কিন্তু গুরুদেব আপনি তো শুধু গুরু নন, আপনি আমাদের রক্ষাকর্তাও।
না না, সেটা ঠিক আছে, রক্ষাকর্তা কি ওপরওয়ালা, আমি কি রক্ষা করবো বলতো? তোমরা বলতে পারো, অনেকেই বলছে আমাকে আপনি রক্ষা করুন, রক্ষা করুন। কি রক্ষা করবো বলতো?
না, অপরওয়ালার সঙ্গে তো আপনার কানেকশন আছে প্রত্যক্ষ পরোক্ষভাবে, আপনিই তো পারেন ওপরওয়ালাকে বলে এই জিনিসটাকে
একটা না বাবা, হয় না, এটা হয় না। এখন একটা মারণযজ্ঞ শুরু হয়েছে, এখন দেবতারা মারণযজ্ঞ শুরু করেছে, আমাদের পাত্তা দেবে না, আমাদের পাত্তা সরিয়ে দেবে দরকার থেকে। ওই যাও ঘরের ভেতরে বসে থাকো, শুয়ে থাকো, যাও, আমাদের পাত্তা দেবে না ভাই। আমার মারণযোগ্য এটা মানে দেবতার পরিকল্পনা তো, সেই পরিকল্পনাতে আমাদের চান্স দেবে না একদম।
মানে ধ্বংসলীলায় আপনাদেরকে দূরে সরাতে চাইছে।
বলবে হ্যাঁ যাও, ধ্বংস যাও, তুমি চলে যাও, হ্যাঁ দূরে সরে। আমার তো বহুবার করলো, 3 বছরে 4বার হাসপাতালে গেলাম, মানে কিছু বুঝতে পারলে?
আপনি জোর করে কিছু করতে গেলে আপনার ওপর প্রেশার আসছে,
একদম প্রেশার পড়ছে, প্রেশার পড়ছে, জোর করে করতো, তবুও পার ডে 50-60টা করে লোক দেখছি, দেখছো 100টা লোক হয়ে যাচ্ছে, দেখছো দিচ্ছি লোক বাড়ছে।
দিন দিন তো বাড়ছে লোক, আরো
হ্যাঁ, আর মানে লোকগুলো এসে যা হাহাকার করছে, এই 100টা লোক দেখলে বুঝতে পারা যায় হ্যাঁ কিছু লোকের কি অবস্থা হচ্ছে। এখন হচ্ছে আর কি করা যায় বলো?
মানুষ দিশেহারা হয়ে গেছে গুরুদেব।
আরও দিন যাবে যত তত বেশি দিশেহারা হবে। এখন দিশেহারা কিছু হয়, দিশেহারা হবে, ভয়ঙ্কর দিশেহারা হবে, মানুষই হবে, আর কেউ হবে না। হ্যাঁ,
এর থেকে উদ্ধার গুরুদেব কিভাবে পাওয়া যাবে?
না না, উদ্ধার হবে না। কারণ কথা হচ্ছে যেটা মারণ সাল, 24 সাল মারণ সাল, বহু মানুষ মারা যাবে এবছর।
700 কোটি লোক পৃথিবীতে, 800 কোটি, তার মধ্যে 65 কোটি থাকবে, বাকি সব বেরিয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ।
যুদ্ধের আগে আপনি কি কোনো বড় প্রলয় ভাবছেন?
প্রলয়টা হবে জগন্নাথ মন্দির থেকে, প্রলয়টা শুরু হবে জগন্নাথ মন্দির থেকে, প্রলয় শুরু হবে। কারণ জগন্নাথের তেজরি ভাঙা হয়েছে, তেজরি যেটা সেটা ভাঙা হয়েছে, সুতরাং এটা আসন্ন, মানে জগন্নাথ মন্দির জলের তলায় চলে যাবে, এটা একদম শিওর। এবং 25-26 সালের মধ্যেই বেরিয়ে যাবে, আর বেশি টাইম নেই। মানে আমার মনে হচ্ছে কি জানো, মানে একটা বড় উল্কাপাত হবে, যে উল্কাটা আছে আকাশে, হ্যাঁ, ওইটা যদি উড়িষ্যা সমুদ্রে পড়ে, ভয়ঙ্কর ব্যাপার একটা হবে, বিরাট জলোচ্ছ্বাস হয়, বিরাট বিরাট বিরাট।
সমুদ্রে এসে পড়বে, উড়িষ্যার সমুদ্রে এসে পড়বে, বিশাল জলোচ্ছ্বাস হবে,
পুরী তো যাবেই, ওর সঙ্গে পুরী আশেপাশে যতক্ষণ যে আছে ছোট জেলা নিয়ে যাবে একদম, কোনো রাস্তা নেই আর।
6টা জেলা নিয়ে যাবে।
ভয় পাচ্ছি, এটাও ভয় একটা, মানে সর্বতভাবে আমরা যত খবরের কাগজ পড়ছি তত ভয় এসে। এই ট্রাম্পের ব্যাপারটা দেখো, ট্রাম্পের কিভাবে বেঁচে গেল চিন্তা করো তুমি, তো বাঁচার কথা নয়।
না, একটুখানির জন্য, মানে সেকেন্ডেরও কম, ওর মাথাটা একটু না ঘোরালে বোধহয় মাথায় গুলিটা ঢুকে যেত।
বাস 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 বাস। তো এখন এদের যদি এই অবস্থা হয়, সাধারণ লোকের কি অবস্থা হয় বুঝতে পারছো?
তবুও গুরুদেব আমরা আপনার উপরেই তাকিয়ে আছি, ভরসা করে আছি। দেখুন যদি আমাদেরকে একটু উদ্ধার করতে পারেন,
আমি তো মা ভগবানকে বলবোই, এখন কতটা কি করবে বলতে পারবো না বাবা, আমার কতটা কি করবে বলতে পারবো না। কারণ মানে বারবার করে কৃষ্ণ কথাটা মনে আসছে, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনাশায় সম্ভবামি যুগে যুগে। তো এখন কথা হচ্ছে যারা ভালো লোক ভগবান হয়তো তাদের রেহাই করে দেবেন, যারা খারাপ লোক ভগবান তাদের মেরে দেবে। এইটা পরিষ্কার করে বলা হয়েছে, পরিষ্কার একদম।
মানে পাপই নিধন হবে।
পাপই নিধন হবেই, কোনো রকমভাবে তারা ছাড় পাবে না, পাপই নিধন হবে। হ্যাঁ একদম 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 ঠিক বলেছ।
তা গুরুদেব, আগাম গতকালে এই আগামীকালের গুরু পূর্ণিমার আগাম আপনাকে শুভেচ্ছা, প্রণাম, অভিনন্দন জানিয়ে রাখছি সকলের তরফ থেকে।
ও জানিয়ে কোনো বলছি তো বারবার করে আমি, ডাকছো সব ঠিক আছে, এটা ভালো লাগতো আজকে 4 বছর আগে ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। এখন এইসব মাথার মধ্যে ঢুকে গেছে, এখন আর এসব তুচ্ছ মনে হয়, এবং না করলেই ভালো, পয়সা নষ্ট, সময় নষ্ট, তোমাদের টাইম নষ্ট, সব তার মধ্যে থেকে করতে হবে, করছো তোমরা, হ্যাঁ করো, আর কি বলবো আমি তো আর না করতে পারবো না। করছো করছো করো,
না, আমরা তো আপনাকে এবং ভগবানকে তো ছেড়ে দিতে পারবো না। যার মনে যেটা আছি আমাদের কাছে সেটা তো থাকবেই।
না না সে ঠিক আছে, এটা করো, আমার আপত্তি নেই। কোনো উৎসাহ প্রদর্শন, বেশি উৎসাহ প্রদর্শন করো না, ভালো নয়, ভালো নয়, আমি ভালো বলছি না, আমি ভালো বলছি না বাবা।
ঠিক আছে গুরুদেব, আজকে এখানেই রাখি।
আচ্ছা আচ্ছা।
দর্শনার্থীদের বা ভক্তদের জানাই একটি আকাঙ্ক্ষা, আগামী সোমবার বা মঙ্গলবার মন্দির বন্ধ থাকবে, গুরুদেব বসবেন না, কেউ দয়া করে আসবেন না।
হ্যাঁ হ্যাঁ।
বুধবার থেকে শুক্রবার গুরুদেব আবার দেখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
গুরুদেব তাহলে এখানেই রাখি।
হ্যাঁ হ্যাঁ।
প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম।